প্রধানমন্ত্রীর স্টেপ এক্সিস্ট সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর তিন মাস দেশ চালাবে সেনা প্রধান পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন এবং সর্বশেষ জানাবো ভারত থেকে ডক্টর ইউনুস তত্ত্বাবধায় ঘোষণা শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পিনাকি ভট্টাচার্য বলেন আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতি এই বিষয়টি সামলানোর একটি প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ সম্প্রতি বিষয়টি নিয়ে একটি ফোরামে আলোচনা করেছেন কিন্তু সেখানে কিছু ভাঙ্গার ইশারা আছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব পিনাকি বলেন আমি কিছু প্রশ্ন সরাসরি জেনারেল সাহেবদের করব আমাদের দেশে প্রকৃত গণতন্ত্র থাকলে প্রশ্নগুলো পার্লামেন্টে আমার প্রতিনিধির মাধ্যমে করতাম এখন যেহেতু সেই সুযোগ নেই পার্লামেন্ট দখল হয়ে গেছে ডাকাতদের হাতে তাই বাধ্য হয়ে সরাসরি প্রশ্নগুলো তাকে করছে। প্রথম আলো হেডলাইন করেছে জেনারেল শফিউদ্দিনের একটি উক্তিকে এক বন্ধুকে খুশি করতে অন্যকে বিরাট ভাজন করতে পারছি না জেনারেল শফিউদ্দিনকে জিজ্ঞাসা করছি আপনারা কি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিকে সাজিয়েছেন অন্য রাষ্ট্রকে খুশি করার জন্য কোন রাষ্ট্র খুশি হলো বা অখুশি হলো সেটা কি আপনাদের প্রধান বিবেচ্য বিষয় তাই যদি হয় তাহলে আমরা একটি বড় বিপদের আছি প্রতিরক্ষা কূটনীতির প্রধান কাজ হচ্ছে জাতীয় নিরাপত্তা বিধান করা প্রেম বিতরণ করা এর কাজ নয় এবার ভারত প্রশ্নে জেনারেল শফিউদ্দিনকে একটি স্পর্শকতার বিষয়ে প্রশ্ন করতে চায় আমাদের সেনা সদর একটি প্রজ্ঞাপনে বলা হচ্ছে ভারতের এক জেনারেলের নেতৃত্বে একটি প্রতিরক্ষা মন্ত্রণালয় দল আমাদের সীমান্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রামে নির্মিত রাস্তা পরিদর্শন আসছে বোঝা যাচ্ছে বাংলাদেশ অত্যন্ত স্পর্শকাতর অঞ্চলে নির্মিত সীমান্ত রাস্তা ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করবে এর জন্য ভারত আমাদেরকে যে ঋণ দিয়েছে সেটা সূত্রহ আমাদেরকে পরিশোধ করতে হবে ইন্ডিয়ার কাছে লাগবে ভারত আমাদেরকে ঋণ দিয়েছে আমরা এই রাস্তা বানিয়ে দেব ভারত সেই রাস্তা ব্যবহার করবে আর সুৎসহ আসলটা শোধ করতে হবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায় আর এই পরিদর্শনে নোটিশ প্রকাশ করেছে আমাদের সামরিক বাহিনীর দপ্তর পিনাকি বলেন ভারত যখন বর্ডারে কাটাতারে বেড়া নির্মাণ করেছিল তখন কি আমাদের কোন জেনারেলকে ডেকেছিল তারা তাদের টাকা নির্মিত তাদের ভূকণ্ডের সীমান্তের সড়ক আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করতে দিবে দিবে না তাহলে আমাদের সেনাবাহিনী ভারতীয় প্রতিরক্ষামেন্টের পায়ে এমন তেল দেয় কেন এই নোটিশে এক জায়গায় লেখা আছে এই সড়কের নির্মাণ কাজ হচ্ছে ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজির আওতায় পিনাকি বলেন তাহলে কি আমরা ভারতের সামরিক স্ট্র্যাটেজির অংশ হয়ে গেছি জেনারেল সফিউদ্দিন এর আগে হাসিনা বলেছিল ভারতকে সে যা দিয়েছে সেটা ভারত ভারতীবন মনে রাখবে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারত আমাদের সীমান্তে নাগরিকদের নির্বিচারে হত্যা করছে কিছুদিন দিনে দুপুরে বাংলাদেশে ঢুকে দুই গুলি করে হত্যা করেছে ভারতীয় সেনাবাহিনী মিনাকি ভট্টাচার্য বলেন যেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ব্যবসা বাণিজ্যে ঢুকেছে সেদিন থেকে ওই বাহিনীর উচ্চ পদস্থ অফিসাররা তাদের প্রকৃত মিশন থেকে বিচ্যুত হয়ে গেছে দেশ রক্ষা এখন আপনাদের গুরুত্বপূর্ণ না আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা কামানো এটি ছিল একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র তারা বিভিন্ন ব্যস্ত হয়ে গেছে দেশ রক্ষা দেশের গণতন্ত্র রক্ষা দেশের স্বাধীনতা অফিসার জুনিয়র কমিশন অফিসার বা তরুণ অফিসাররা যাদের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে জীবনের একটি সঞ্চয় জমাতে পারে ফলে আপনাদের ব্যবসায়িক কার্যক্রমে তাদের বিন্দু মাত্র আগ্রহ নেই এর কারণে শান্তি মিশন রক্ষা আপনাদের জন্য এত দরকারি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা বিশ্বের বিভিন্ন সংকটময় স্থানগুলোতে বিশাল অবদান রাখছে পিনাকি ভট্টাচার্য বলেন ভারত সমর্থিত একটি সাম্প্রতিক কু হতে চলেছে কারণ ভারতের জন্য হাসিনা একটি লায়াবিলিটি হয়ে গেছে তাকে হটি আরেক ভারত বন্ধুকে বসাবে ইন্ডিয়া এই সাদের মার্শাল্লাও ইন্ডিয়া করেছিলেন ওয়ান ইলেভেনে আমেরিকা ইন্ডিয়া যৌথ প্রযোজনা হয়েছিল আর ঠিক একই রকম আরেকটি হতে পারে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউটপ্রচারের কারণে শেখ হাসিনার ইন্ডিয়ার জন্য একটি দায়ী হয়ে গেছে কারণ সে নিয়ন্ত্রণ করতে পারছে না সে কারণে ভারত এখন চায় জনগণের ক্ষোভকে নিজের থেকে সরিয়ে নিয়ে এশিয়া এর একটা জেনারেলকে বসিয়ে তার অবস্থানকে আবার শক্তিশালী করবে হাসিনা ক্ষমতা হারাতে গেলে সে প্রতিরোধ করবে কিন্তু হাসিনা ভারতের প্রতিরোধ করতে পারবে না তার সবকিছু ভারতের সাথে বাধা এমনকি তার মেয়েও দিল্লিতে হাসিনা গ্যারান্টি ছাড়ে চলে যাবে না যে তার উপরে কোনো ঝামেলা আসবে না সে একটি চাইবে ভারতের নির্বাচিত জেনারেলরা ক্ষমতা থেকে পতনের পর তার নিরাপত্তা নিশ্চিত করবে একই ঘটনা ঘটেছিল উনিশশো নিরানব্বই সালে ইয়তিনের নির্বাচনের ছয় মাস আগে পুতিনের কাছে রাষ্ট্রপতির পদ হস্তান্তর করেছিল কারণ সে একটি সেফ এক্সিস্ট চেয়েছিল হাসিনার মতো এরশাদ ও ভারতের সহযোগিতায় ক্ষমতায় ছিল কিন্তু ভারত যখন দেখলে এরশাদ টলমল তখন এরশাদের পেছন থেকে ইন্ডিয়া চলে গেল চলে যে হাসিনাকে সিদ্ধান্ত দিল যে তুমি রাজপথে আন্দোলন শুরু করে দাও ভারত ভেবেছিল দশ বছর ক্ষমতায় বাইরে থাকার পর বিএনপির অসংঘটিত এবং দুর্বল হয়ে পড়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহবুদের অধীনে হলো বাংলাদেশের জনগণ উল্টোই বিএনপিকেই ভোট দিয়ে ভারতীয় ওই নকশাকে পরাজিত করেছিল এখন ইন্ডিয়া জানে বাংলাদেশে যদি এখন একটি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ লজ্জাজনকভাবে পরাজয় বরণ করবে এবং বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে কিন্তু এটি ভারত পছন্দ করবে না সেজন্য তারা চায় একজন জেনারেল ক্ষমতা দখল করুক যাতে জনগণ এইভাবে প্রতারিত হয় যে আমাদের সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক ভাইরা ক্ষমতা দখল করেছে এবং শেখ হাসিনা নাই হয়ে গেছে এইভাবে ইন্ডিয়া বাংলাদেশের তার স্থায়ী করতে এই ষড়যন্ত্রের কারণে যেন কোনো নতুন এসাদের পক্ষে ক্ষমতা দখলের চেষ্টা করা সম্ভব না হয় সেজন্য আজকের ভিডিওটি আর কেউ যদি এরকম দুঃসাহসিক কাজে নামার চেষ্টা করে তার পরিণতি খালিদ মশারোপের মতো হবে নিজের সেনারাই তাকে জয় বাংলা করে দিয়েছিল পিনাকি ভট্টাচার্য বলেন আমার অনুমান ইন্ডিয়া দুইটি কারণে ঢাকা পরিবর্তন আনতে তাড়াহুড়ো করছে সেই দুইটি কারণ হলো প্রথমে আমাদের অঞ্চলে ভূ রাজনৈতিক একটি অভূতপূর্ব গতিকে পরিবর্তন হচ্ছে আফগানিস্তান থেকে আরাকান এবং মাঝখানে মালদ্বীপ এই অঞ্চলে ভারত তার সমস্ত সম্পদ হারাচ্ছে ভারত যেসব জায়গায় হারাচ্ছে সেই সব জায়গায় চীন এগিয়ে গেছে ক্ষমতার ভারসাম্যের যে ব্যাপক পরিবর্তন হয়েছে সেখানে চীন অনেক দূর এগিয়ে গেছে আর ভারত অনেক দূর পিছিয়ে গেছে তাই অনেক দেরি হওয়ার আগেই ভারত এখন পদটাই পদক্ষেপ নিচ্ছে দ্বিতীয় কারণ হলো শেখ হাসিনার স্বাস্থ্য তার আলসারেটিভ কোলাইসিস আছে এটা ক্যান্সারের রূপ নেয় শোনা যায় হাসিনা আলসারেটিভ কোলাইসিস জন্য অনেক ধরনের চিকিৎসা নিয়েছে কিন্তু এই আলসারেটিভ কোলাইসিস জন্য তার শরীর খুবই খারাপ এবং শরীরের কারণে তার সময় শেষ হয়ে যাচ্ছে পিনাকি ভট্টাচার্য বলেন আমি আমার জনগণকে আমাদের আন্দোলনের শিথিল না করার জন্য অনুরোধ জানাবো কারণ শেখ হাসিনা অসুস্থ আমরা তার সঠিক অবস্থা জানি না তবে আমি অনুমান করি এটি গুরুতর আমরা এটা মনে করতে পারি না যে সে আবার পরিপূর্ণ হবে সুস্থ হয়ে আবার সে আগের মতো শাসন চালিয়ে যেতে পারে সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি ভট্টাচার্য অঞ্চলে চীন ঢুকে পড়তে পারে তাই হাসিনার বদলে ভারত এখন ভারতীয় ক্যান্ডিডেট খুঁজছে আমি আশা করব বাংলাদেশে গর্বিত সেনাবাহিনীর কোন সদস্য ভারতের এই ফাঁদে পা দেবেন না আর পা দিলেও এই ক্ষমতা আপনারা টিকে রাখতে পারবেন না ভারতের হাত ধরে বাংলাদেশের কোনো পরিবর্তন হতে দেওয়া হবে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌত আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা তখনই সত্যিকারভাবে সুরক্ষিত হবে যখন বাংলাদেশের জনগণের দেশের ক্ষমতার প্রকৃত মালিক হবে তার জন্য গণতন্ত্রের কোনো বিকল্প নেই আমরা মালদ্বীপে দেখেছি সেখানে জনগণের হয়ে গেছে বলেন হাসিনা পতনের পর প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হাসিনাকে হটিয়ে যেই ক্ষমতায় আসুক আমরা নতুন সংবিধান তৈরি করব। আপনাদের প্রথম কাজ হবে স্বল্পতম সময় এই একটি নির্বাচন সম্পন্ন করা এই প্রশ্নে আমরা কাউকে এক বিন্দু ছাড় দিব না যতদিন পর্যন্ত না আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারি ততদিন আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চালাতে থাকবো বিজয় আমাদের হবে ইনশাল্লাহ পিনাকি ভট্টাচার্য বলেন হাসিনার বিকল্প দেখা নেই তত্ত্ব বিএনপি কে বেশ কোণঠাসা করে রেখেছে কিন্তু প্রফেসর ইউনিসের সামনে হাসিনা তুরিকনার মতো তাই হাসিনার এত আক্রোশ হাসিনার সবচেয়ে বড় ভয় প্রফেসর ইউনিস কে নিয়ে তিনি উচ্চ শিক্ষিত নোবেল বিজয়ী সারা পৃথিবীতে সমাদৃত বাংলাদেশের মানুষ পছন্দ করে অসাধারণ সংগঠক প্রফেসর ইউনুস খুব বড় মনের একজন ব্যক্তিত্ব সম্পন্নকারী মানুষ প্রফেসর নিয়ে হাসিনা তাল হারিয়ে ফেলেছে কাঠার হাসিনা জানে তার দলের লোকেরাও রাষ্ট্রপ্রধান হলে খুশি হয় এর আগে গ্রামীণ ফোনে বিজ্ঞাপন প্রচার বন্ধ করে দিয়েছে কাঠার আলী হাসিনা এবং কল ড্রপ এবং সব থেকে বেশি কল ড্রপ হয় সরকারের সিম টেলিটকের বাঙালিংকের কল ও গ্রামীণ ফোনের থেকে বেশি তাহলে টেলিটক এবং বাঙ্গালিংকের সিম বিক্রি বন্ধ না করে গ্রামীণ ফোনের সিম বিক্রি বন্ধ করে দিল সরকার সরকার তাকে নিজের সিম বিক্রি বন্ধ করে দেওয়া উচিত সবচেয়ে বেশি করড্রপ হয় সরকারের সিমে দ্বিতীয় কারণ হচ্ছে রানী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে তিনি নোবেল শান্তি পুরস্কারে হকদার ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনিসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বলে নিতে অস্বীকার করেন সে সময় ভারত আর আমেরিকা বাংলাদেশ প্রশ্নের সব বিষয় একমত ছিল শুধু একটি বিষয় ছাড়া সেটি হচ্ছে জামায়াত ভারত কোনোভাবে জামাতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না এটি বাংলাদেশের রাজনীতির একটি ক্রোসিয়াল এবং ক্রিটিক্যাল জায়গা আমেরিকা কোনোভাবে জামাতকে সন্ত্রাসীবাদী দল মনে করে না শুধু তাই না মুহুল কুমার আরো বলেন আমেরিকা এন্টি ইন্ডিয়া বিএনপি জামাতের প্রতি পক্ষ পাচ্ছে হাসিনাকে ভারত ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনিসের সাথে বিএনপির ক্লোজ লিঙ্ক আছে এ প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপি তরফ থেকে প্রফেসর ইউনিসের নাম প্রস্তাব করা প্রফেসর ইউনিস একবার বলেছিলেন গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণ গ্রহিত আছে যাদের পরিবারকে হিসাব করলে চার কোটি মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত জনসংখ্যার এক চতুর্থাংশ তার মানে ভোটের হিসেবে প্রফেসর শেষ করে দিতে পারে হাসিনের বক্তব্যটা সিরিয়াস নাই তাই প্রফেসর ইউনেস কে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য বড়িয়া হয়ে ওঠে যেন কোনোভাবে গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহিতা এবং তাদের পরিবারকে দিয়ে প্রফেসর ইউনেস ভোটে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে